জঙ্গীপুর পুলিশ জেলা আয়োজিত Safe Drive Save Life road সেফটির সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে শনিবার দশ কিলোমিটার দীর্ঘ ম্যারাথন রোড রেস অনুষ্ঠিত হল। ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে কৃতি মহিলা ও পুরুষ দৌড়বিদরা এই প্রতিযোগিতায় অংশ নেন। পুরুষ বিভাগে প্রথম হন মহারাষ্ট্রের যুবক আদেশ, মহিলা বিভাগে প্রথম হন উত্তরপ্রদেশের পূজা ভার্মা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার প্রথম পুরস্কারের অর্থমূল্য পঞ্চাশ হাজার টাকা। জঙ্গীপুর পুলিশ জেলা আয়োজিত এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় পুলিশ কর্তারা ছাড়াও ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক আমিনুল ইসলাম, বিকাশ নন্দ, এসপি আনন্দ রায় সহ বিশিষ্টজনেরা।
কলকাতার বাইরেও যে একটা জগৎ আছে, স্পোর্টস আছে, গান সাইন অফ। আমার ভীষণ ভালো লেগেছিল। I'm honored that I've met this man.
Chandni, আরো একটা কথা, আমরা যে কোনো
J Singh I S, M L A Shamsherganj Amirul Islam, M L A Farakka Monirul Islam, জেলা পরিষদ সদস্য আনারুল হক এবং একই সঙ্গে মাননীয়।
যারা যারা এগিয়ে এলেন।
For being the youngest runners for this time at Jangipur Police District. এরা দুজনেই Five, পেছন, পেছন, সবাই পেছন। Nine, eight, seven, six, five, four, three, two, one. To each and every participant running for Jangipur Police District S D S L ten kilometer marathon for men and women. All the best to each and every runner running. I hope that you hit your personal best. We have with us our super and the All the best to each and every runner running for ten kilometers S D S L marathon for women. I hope that you hit your personal best. We have dignitaries out here flagging off for this amazing run at this beautiful Saturday morning.
ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুলিশ জেলার সুপার আনন্দ রায় মহাশয়কে কি তিনি এরকম একটা যে উদ্যোগ নিয়েছেন, যে উদ্যোগটা আমাদের যুব থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে প্রত্যেকের জন্যই কিন্তু এই কর্মসূচি সুস্বাস্থ্যকর করার যে প্রয়াস তিনি নিয়েছেন, এটা অত্যন্ত আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আজকের এই অনুষ্ঠানকে, এই কর্মসূচিকে, এই ম্যারাথন রেসকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে আলোকিত করেছেন, তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মন্ত্রী, শুধু রাজ্য বলবো না, আমাদের জেলারও একমাত্র মন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব। উপস্থিত আমাদের শামশেরগঞ্জ বিধায়ক সম্মানীয় আমিরুল ইসলাম সাহেব, সেই সঙ্গে ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম সাহেবও আছেন, আছেন জেলা পরিষদের সদস্য আনারুল হক থেকে শুরু করে, এছাড়া আমাদের পুলিশ, আমাদের এসডিও ম্যাডামও রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন আমাদের পুলিশ জেলার একাধিক আধিকারিক, পদস্থ অফিসার এবং সমস্ত পার্টিসিপেন্ট এবং সুধীমণ্ডলী, সকলকে আমি আমার শুভ সকালের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের আমি বিশেষ করে আমাদের এসপি সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে জঙ্গিপুরের যে নাম, তিনি কিন্তু আমাদের দেশের তিনি প্রতিটি জায়গাতে তিনি পৌঁছে দিয়েছে। আজকের এই ম্যারাথন রেসে বারোটি রাজ্য অংশগ্রহণ করেছে, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বিষয়। আগামী দিন আমরা দেখতে পাবো কি বারোটার জায়গায় আমরা আরও তারও অধিক রাজ্য পার্টিসিপেট করবে আর কি।
অঞ্জলিতে প্রজাতন্ত্র দিবস সেল। সোনার গয়নার মজুরিতে গ্রাম প্রতি কুড়ি পার্সেন্টেরও বেশি ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়, রূপোর গয়না ও গ্রহরত্নে দশ পার্সেন্ট ছাড়। এই অফার তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।